আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় মহিমান্বিত ঘটনা। বিগত 15 বছরের স্বৈরাচারী দুঃশাসনের অবসান ঘটানো এই অভ্যুত্থান বাংলাদেশের মানুষের জন্য নিয়ে এসেছে মুক্তির বার্তা, দিয়েছে স্বাধীনতার পূর্ণ স্বাদ। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যাঁদের আত্মত্যাগ আজ আমাদের স্বপ্ন দেখাচ্ছে, তাদের অসামান্য ত্যাগ ও স্মৃতির প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন এবং জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 যথাযোগ্য মর্যাদার সাথে পালনের লক্ষ্যে আগামীকাল জেলা প্রশাসন রাজশাহীর উদ্যোগে দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানসমূহে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসি। অনুষ্ঠান শুরু হবে সকাল 9টায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে। এছাড়া থাকবে সকাল 9:30টায় জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন অনুষ্ঠান, পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন। জুলাই 24 গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিজয় র্যালি করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। আজ বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জোহা চত্বরে এসে র্যালিটি শেষ হয়। এই সময় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাবির সভাপতি প্রফেসর ড আব্দুল আলিম বলেন, বিগত সরকারের দীর্ঘ 17 বছর স্বৈর শাসনের ফলে দেশের শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে। জুলাই যে স্পিরিট নিয়ে আমরা এগিয়েছি তা এখন কমে যাচ্ছে। সকলের মাঝে ঐক্যের অভাব দেখা যাচ্ছে। আবারও সবাই ঐক্যবদ্ধ হলে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব হবে। আরও বক্তব্য রাখেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক প্রফেসর ড মোহাম্মদ আমিরুল ইসলাম। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজ বিকেলে বাংলাদেশ বেতার রাজশাহীর 4 নম্বর স্টুডিওতে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রতিষ্ঠানের 3 শাখার সকল কর্মকর্তা কর্মচারী, নিজস্ব শিল্পী, অনিয়মিত শিল্পী ও ঘোষক ঘোষিকা উপস্থিত রয়েছেন। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামীকাল বিকেল 5টায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। গতকাল তথ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জুলাই আন্দোলনে সারা দেশের সাথে উত্তাল ছিল উত্তরের জেলা সিরাজগঞ্জ। সরকার পতনের এক দফা দাবি আদায়ে 4 আগস্ট দিনভর সংঘাত সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো জেলা। এ বিষয়ে শুনুন আমাদের জেলা সংবাদদাতার বিশেষ প্রতিবেদন।
৪ আগস্ট সকাল থেকেই উত্তাল ছিল সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশনে অবস্থান নেয় শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। একই সময়ে জেলার ৯টি উপজেলাতেই অসহযোগ ও সরকার পতনের এক দফার সমর্থনে মিছিল সমাবেশ শুরু করে ছাত্র জনতা। আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পিছু না হটে প্রতিরোধ গড়ে তোলে তারা। পুলিশ আর ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সঙ্গে জেলার সকল পয়েন্টে হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। ৭ জন শহীদ হওয়ার পাশাপাশি আহত হয় শতাধিক। এক পর্যায়ে প্রশাসন ও ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যেতে বাধ্য হয়। সর্বত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় ছাত্র জনতার।
৪ তারিখ আমাদের সিরাজগঞ্জ একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়। এখানে ছাত্র জনতার পাশাপাশি সর্বস্তরের জনগণ আমাদের পাশে দাঁড়ায়। ওই দিন ছাত্রলীগ কেউ আমাদের দমন করতে পারেনি, তারা বিভিন্নভাবে আমাদের আক্রমণ করে, কিন্তু সিরাজগঞ্জ সর্বজনতা তাদের রুখে দেয় এবং ৪ তারিখে আমাদের সিরাজগঞ্জ স্বাধীন হয়।
সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ৪ আগস্ট স্বৈরাচার মুক্ত হয় সিরাজগঞ্জ।
৪ আগস্ট ২০২৪ সালটা সিরাজগঞ্জের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ২০২৪ সালের ৪ আগস্ট সিরাজগঞ্জ প্রথম বলা যায় স্বৈরাচার মুক্ত দিবস বলা যায়। সেদিনই স্বৈরাচার সরকারের পতন হয়েছে সিরাজগঞ্জে। এখানে সকাল ১০টা থেকেই সিরাজগঞ্জে সাধারণ ছাত্র জনতার দখলে সিরাজগঞ্জ চলে আসে।
ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে জুলাই বিপ্লব সকল সময় সিরাজগঞ্জবাসীর ছিল গৌরবময় ভূমিকা। জুলাই বিপ্লবে এই জেলার রক্তরঞ্জিত ইতিহাস পৃথকভাবে সংরক্ষণের দাবি সকলের। সাজরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, বৃক্ষরোপণ ও প্রকৃতির সাথে শিক্ষার্থীদের গভীর সখ্যতা গড়ে তুলতে হবে। এতে একদিকে যেমন নির্মল ও বাসযোগ্য প্রতিবেশ গড়ে উঠবে, অন্যদিকে সুস্থ ও সুন্দর জীবন গড়তে আগামী প্রজন্মকে সহায়তা করবে। তিনি আজ সকালে নওগাঁ শহরের নওজোয়ান মাঠে ৭ দিনব্যাপী বৃক্ষমেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এছাড়া তিনি বৃক্ষরোপণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। জেলা প্রশাসন ও বন বিভাগ আয়োজিত মেলায় ৫০টি স্টলে বিভিন্ন প্রজাতির ফলদ, বনজ, ঔষধি ও শোভাবর্ধনকারী গাছ প্রদর্শন ও বিক্রি করা হচ্ছে। এছাড়া শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীর মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিট।